Welcome to YouTube channel of Sasanka Sir Math Solution. দেখো, সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি অঙ্ক করার Tricks. দেখো, এক নম্বরটা, তিনটি ক্রমিক সংখ্যার গুণফল যদি দেওয়া থাকে, তিনটে ক্রমিক সংখ্যার গুণফল যদি দেওয়া থাকে, তাহলে সংখ্যা তিনটি বের করার নিয়ম। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরো 1 গুণিত 2 গুণিত 3 ইকাল টু 2 1 2, 3 দুগুণ 6। এই 6 সংখ্যাটা যদি দেওয়া থাকে তাহলে এই তিনটে সংখ্যা নির্ণয় করার সহজ পদ্ধতি। তো 6 তো ছোট সংখ্যা হয়ে গেল, ধরো এবার 2 গুণিত 3 গুণিত 4, ক্রমিক সংখ্যা মানে পরপর সংখ্যা, 1 2 3 4 5 6 7 8 এভাবে চলতে থাকবে। যেমন 2 3 4 ক্রমিক সংখ্যা, 2-এর পর 3, 3-এর পর 4, 3 4 12, 12 দুগুণ 24। এই 24 সংখ্যাটা যদি দেওয়া থাকে তাহলে এই তিনটে ক্রমিক সংখ্যা কি কি তার নির্ণয় করা খুবই সহজ পদ্ধতি কি সেটা আজকে আমি দেখাবো। তো সেইটা দেখাতে গেলে আমরা জানি, তোমাদের সকলেরই মুখস্থ আছে, ঘন, একের ঘন মানে একের কিউব বা ঘন, দুইয়ের কিউব, যেমন দুইয়ের কিউব 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 3 3 তিরিকে 9, 3 9 27, 4 4 4 16, 4 16 64, 5 5 5 5। আচ্ছা ঠিক আছে, আমি ওটা লিখে দিচ্ছি, ঠিক আছে। ধরো প্রথম থেকে শুরু করলাম, একের কিউব ইকাল টু 1। এইটা জানতে হবে, না হলে কিন্তু এই অঙ্কটা করা যাবে না। এটা তো সকলের মুখস্থ থাকারই কথা, 1 থেকে 10 পর্যন্ত অ্যাটলিস্ট। একের কিউব ইকাল টু 1, দুইয়ের কিউব ইকাল টু, দেখতে পাচ্ছ তো, 8, তিনের কিউব ইকাল টু 3 থেকে 9, 3 9 27, চারের কিউব ইকাল টু 4 4 16, 4 16 তোমার হচ্ছে 64, ঠিক তেমনি পাঁচের কিউব ইকাল টু হচ্ছে তোমার 125। ছয় সিক্সের কিউব ইকাল টু হচ্ছে তোমার 216। সেভেনের কিউব ইকাল টু হচ্ছে তোমার 343, 343, 443। এবার এইটের কিউব is equal to তোমার হচ্ছে 512, হ্যাঁ, 512। নয়ের কিউব ইকাল টু হচ্ছে তোমার 729, 729। আর দশের কিউব is equal to হচ্ছে 1000। দশের কিউব 1000। তাহলে কি দেখো, একের কিউব মানে হচ্ছে এক, দুইয়ের কিউব আট, দেখতে পাচ্ছ তো? তিনের কিউব 27, চারের কিউব 64, পাঁচের কিউব 125, ছয়ের কিউব 216, সাতের কিউব 243, আটের কিউব 512, নয়ের কিউব 229, দশের কিউব 1000। এই জিনিস কটা 10 পর্যন্ত অন্ততপক্ষে জানা আমাদের প্রত্যেকে প্রয়োজন। আর স্কোয়ার হলে 1 থেকে 25 পর্যন্ত প্রত্যেকে জানা প্রয়োজন। এর আগে আমি বলেও দিয়েছিলাম 1 থেকে 25 পর্যন্ত এবং লিখেও দিয়েছিলাম, আর কি করে বের করতে হয় সেটাও আমি করে দিয়েছিলাম। তাহলে এই কটা একটু মনে রাখলেই আমরা যে কোনো সংখ্যা, যেমন ধরো একের অঙ্কটা 60, এক হচ্ছে ধরো 60, এর যে তিনটে ক্রমিক সংখ্যার গুণফল 60, তিনটে ক্রমিক সংখ্যার গুণফল 60, সেই তিনটে ক্রমিক সংখ্যা কি? দেখো কি করে বের করতে হয়। এখানে 60 আছে, 60-র কাছাকাছি মানে 60-র জাস্ট পরে ঘন সংখ্যাকে দেখো 64, 60-র পরে ঘন সংখ্যা হচ্ছে 64। কার ঘন? চারের ঘন। কার ঘন? চারের ঘন হচ্ছে 64, এবং 64 হচ্ছে 60 থেকে জাস্ট 4 বেশি, ঠিক আছে? তাহলে এই 60-র যে মাঝের যে সংখ্যাটা হবে সেটা হবে 4।
পরের সংখ্যাটা হবে 5, আর তার আগের সংখ্যাটা হবে চারের আগে 3, 3 4 5। যেমন দেখো ক্যালকুলেটর দেখবে, এরপর অনেক বড় সংখ্যা আসছে, সেগুলো ক্যালকুলেটর দিয়ে তোমরা চেক করে নেবে, মোবাইলে ক্যালকুলেটর আছে। 3 4 12, 5 12 60। তাহলে বের করার সহজ নিয়ম হলো কি না, তো 60 এর পরে জাস্ট পরে যে ঘন সংখ্যাটা আছে সেটা হচ্ছে 64। তো কার ঘন 64? চারের ঘন। সুতরাং 4টা হচ্ছে মাঝের সংখ্যাটা, মাঝের সংখ্যা, তারপরে ক্রমিক সংখ্যা হচ্ছে 5, আর তার আগের সংখ্যা হচ্ছে 3। ওকে, নাও এবার 2 নম্বর দেওয়া আছে তোমার কত জানো? 120, 1 2 0। এবার এটা তোমরা নিজেরাই বুঝতে পারছো, খেলার ছলে এই অঙ্কগুলো করা যাবে। এখন 120, দেখো দেখো 120 কে আছে? 120 ঠিক পরে 125, 5-এর ঘন 125। তাহলে অবশ্যই মাঝের সংখ্যাটা হবে 5, আর পরের সংখ্যাটা হবে 5-এর পরের সংখ্যা কত? 6, 5-এর আগের সংখ্যা কত? 4। তাহলে 4, 5 আর 6-এর গুণফল হচ্ছে 120। কি সহজ না? হ্যাঁ, আবার বলছি 120-র ঠিক পরে হচ্ছে কত? 125, 5-এর কিউব 125। তো এই 5 মিডল সংখ্যাটা হবে, 5-এর পরের সংখ্যা হবে 6, 5-এর আগের সংখ্যা হবে 4। তো যদি তোমরা দেখো 4 5 20, 20 ইন্টু 6, 6 দুগুণ 12 আর 0, 120, বাস হয়ে গেল। নেক্সট আছে তোমার 210। ধরো 3 নাম্বার হচ্ছে 210, 2 1 0 ইকাল টু কত? তাহলে খুঁজতে হবে, আমাদের খুঁজতে হবে মানে কি, এটা আমাদের মনে থাকারই কথা। 210, 210-এর পরে হচ্ছে 216। দেখো এই যে 216, ঠিক আছে। তাহলে কার ঘন 216? 6-এর ঘন। তাহলে 6টা ঠিক মাঝে হবে, পরের সংখ্যা হবে 7, আর 6-এর আগের সংখ্যা কত? 5। তাহলে পরপর তিনটে ক্রমিক সংখ্যার গুণফল 210। বের করা কত ইজি, ইজি না? নেক্সট হচ্ছে তোমার ধরো 336, ওকে, চারেরটা 3 3 6। দেখো 3 3 6, 3 3 6 যখন হচ্ছে তখন কোনটা নেবে? 336, তাই তো? 336, দেখো 336-এর পরেই আছে 343, 336 37, 38, 39, 40, 4 আর এদিকে 3, 7। তাহলে 343 হচ্ছে কাছের সংখ্যা, 336। তাহলে মিডিলের সংখ্যাটা হবে কত না তো 336-এর যেটা হচ্ছে সেটা হচ্ছে মিডিলের সংখ্যাটা তোমার হয়ে যাবে 7, পরের সংখ্যাটা কত হবে 8, আর তাহলে তার আগের সংখ্যাটা কত হবে 6। ওকে, নাও এবার 5, 5 নম্বরটা কি আছে? আচ্ছা 504। এবার দেখো 504, 504 আর 512, 8-এর ঘন হচ্ছে 512 বা 8-এর কিউব হচ্ছে 512। তাহলে মিডিলের সংখ্যাটা কোন কি হবে? 8 হবে। তাহলে 8, পরের ক্রমিক সংখ্যা কত? 9, আর 8-এর ক্রমিক সংখ্যা ঠিক আগের ক্রমিক সংখ্যা কত? 7। ক্যালকুলেটরে গুণ করে দেখবে, মোবাইল তো তোমাদের কাছে সকলের আছে আশা করি, গুণ করে দেখবে এটা হবে 7, 8 আর 9, 504 আমাদের হয়ে গেল। নাও এবার আমাদের কত আছে? 720। এটা হচ্ছে 6-এর অঙ্ক, তাহলে 720। এবার 720 দেখো, 720, 720 আর 729, 720 আর 729 কাছাকাছি। তাহলে 729 কার ঘন? 9-এর ঘন। সুতরাং 9 হবে মাঝের সংখ্যাটা, পরের সংখ্যা তাহলে কত হবে? 10, আর 9-এর আগের সংখ্যা কত? 8। নেক্সট আছে তোমার 6টা 720, এবার 990, তাহলে 990, তাহলে 990 তো হাজারের কাছাকাছি, 990 হাজারের কাছাকাছি। তাহলে হাজার কত? মানে কার ঘন হাজার? 10-এর ঘন বা 10-এর কিউব হচ্ছে হাজার। তাহলে মাঝের সংখ্যাটা কত হবে? 10। পরের সংখ্যাটা কত হবে? যেহেতু ক্রমিক সেজন্য 11, আর 10-এর আগের সংখ্যাটা কত হবে? 9। ক্যালকুলেটর দিয়ে গুণ করে দেখবে, এটা গুণ করলে হ্যাঁ এমনি তো পেয়ে যাচ্ছে 9 11 99, 99-র সঙ্গে গুণ করলে 999 হয়ে যায়। তাহলে খুব ইজি না? হ্যাঁ, কত সহজেই এই জিনিসগুলো বের করা যায়, তাই না? যে তিনটে ক্রমিক সংখ্যার গুণফল যদি দেওয়া থাকে তাহলে ওই তিনটে ক্রমিক সংখ্যা কি কি সেটা খুব সহজেই বের করা যাবে যদি এইগুলো একটু মুখস্থ থাকে। আর এগুলো মুখস্থ রাখা এমন কিছু কঠিন না, দুদিন করবে পরপর, দুদিন করবে, ক্যালকুলেটর নিয়ে বসবে, তোমরা তো সব ধরো 2, 3, 4, 5, 6, 216, হয়তো বা খুব বেশি হতে 7 থেকে হয়তো খেয়াল না থাকতে পারে। 343, 8 হচ্ছে 512, 9 হচ্ছে 729, 10 হচ্ছে 1000। এই 10টা অ্যাটলিস্ট মনে রেখো। হ্যাঁ, আর 25 পর্যন্ত স্কোয়ারটা বর্গ, 1, 2, 3, 4 থেকে 25 এর বর্গ কত সেটা খেয়াল রাখবে। ওকে, না একের অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার দেখো দুইয়ের অঙ্কটা আছে, এই দুইয়ের অঙ্কটা বাই Tricks করব আমি। কিভাবে করব দেখো, বলছে x plus y equal to 16, x দুইয়ের অঙ্কটা x plus y equal to 16 R x minus y equal to কত 4, এক্স ওয়াই ইকাল টু কত? তাহলে সাধারণ নিয়ম অনুযায়ী করতে গেলে কী করতে হবে, x plus y equal to 16 এক নম্বর সমীকরণ, x minus y equal to 4 দুই নম্বর সমীকরণ করে করা, তা না দরকার নেই অত, এখান থেকে এমনি বেরিয়ে যাবে। দেখো বড় সংখ্যা আর ছোট সংখ্যাটা আমাদের বের করতে হবে, তাহলে দুই দিয়ে সেটা যদি সেই সংখ্যা দুটো গুণফল করি তাহলে এক্স ওয়াইয়ের মান বেরিয়ে যাবে। তাহলে এক্স হচ্ছে এখানে বড় সংখ্যা, তাহলে এক্স হচ্ছে কি না তো সংখ্যা দুটো যোগফল 16 প্লাস 4 ডিভাইডেড বাই 2, আর ছোট সংখ্যাটা হচ্ছে 16 মাইনাস 4 ডিভাইডেড বাই 2। তাহলে 16 আর 4 কত 20 বাই 2 ইকাল টু হচ্ছে 10। আর এখানে কি 16 থেকে 4 বাদ দিলে কত থাকে 12, 12 বাই 2 কাটলে হবে 6। এসব কাটাকুটি করার দরকারই নাই, এখান থেকেই করে দেবে। 16 আর 4 হচ্ছে 20 বাই 2 ইকাল টু 10, বাস হয়ে গেল। আর 16 মাইনাস 4 ইকাল টু 12, 12 বাই 2 মানে 6 হয়ে গেল। এবার এক্স ওয়াই ইকাল টু কত, এক্স ওয়াই মানে এক্স গুণিত ওয়াই ইকাল টু 10 গুণিত 6 ইকাল টু 60। ওকে, হয়ে গেল না। দেখো 3 নম্বরটা, এই 3 নম্বরটা বলছে কোনো বর্গমূলের মান কেন প্লাস মাইনাস প্লাস মাইনাস হয়। কোনো বর্গমূল যেমন ধরো √25 equal to plus minus 5। কেন এটা হচ্ছে, এটা প্রমাণ করে দেখাবো আমি তোমাদের। খুবই সহজ পদ্ধতি, খুবই সহজ পদ্ধতিতে এটা প্রমাণ করা যায়। ধরে নাও এটা প্রমাণ করার জন্য যে মনে করো তিনের অঙ্কটা ধরো এরকম ধরে নাও যে এক্স স্কোয়ার ইকাল টু 25, 36, যা খুশি ধরতে পারো, হ্যাঁ, 6 4 36, 7 7 49, আচ্ছা ধরো 81 করে নিলাম, 81। তাহলে কি এক্স ইকাল টু হবে কত? প্লাস মাইনাস 9। এই প্লাস মাইনাস 9 কেন হয়? প্লাস মাইনাস 9 মানে এক্সের মান প্লাস 9 এবং এক্সের মান মাইনাস 9 কেন হয় সেটা দাও, সেটা আমি বুঝিয়ে দিচ্ছি, প্রমাণ করে দিচ্ছি। অর এক্স স্কোয়ার মাইনাস সমান চিহ্ন এখানে রাখলাম, 81কে বাম দিকে নিয়ে আসলাম, ইকাল টু 0। ওকে, খুবই সহজ, এটা তোমরাও জানো, কিন্তু ঠিক এইভাবে হয়তো ভাবনি। তাহলে কি হচ্ছে, x square minus 9a square equal to 0। তোমরা জানো যে a square minus b square is equal to a plus b into a minus b. Okay, আর একটা জিনিস তোমাদের শিখিয়ে দিই। ধরো এক্স গুণিত y is equal to 0, তাই না? এক্স গুণিত y is equal to 0 কেন? তাহলে হয় ওয়াইকে 0 হতে হবে, তবে এটা 0 হলো, মানে ওয়াই এর মান 0 হলে তবে 0 হবে এক্স গুণিত ওয়াই। আমি অন্যভাবে বুঝাচ্ছি, এক্স গুণিত ওয়াইটা রেখে দাও, তাহলে কখন হবে এক্স গুণিত 0, ওয়াই এর মান যদি 0 ধরো তবে এটা 0 হবে, অথবা 0 গুণিত y is equal to 0 যদি এক্স এর মান 0 ধরো, তাহলে এক্স গুণিত y is equal to 0 মানে হয় x is equal to 0 নতুবা y is equal to 0। তো দেখো, আশা করি এটা বুঝতে পেরেছো। তাহলে এই ফর্মুলা অনুযায়ী কি হচ্ছে, X plus 9 into x minus 9 equal to 0। ঠিক ওইটার মতো এক্স ওয়াই, এক্স গুণিত ওয়াই ইকাল টু 0 হয়, ওয়াই ইকাল টু 0 হলে এক্স গুণিত ওয়াই ইকাল টু 0 হবে, নতুবা x is equal to 0 হলে এক্স গুণিত ওয়াই ইকাল টু 0 হবে। তাহলে কি এইটার মানে হচ্ছে x plus 9 is equal to 0, নতুবা বা অথবা যাই লেখো x minus 9 is equal to 0 or এখানে সমান চিহ্নটা রেখে দাও, এক্স এদিকে রেখে দাও, প্লাস নাইনকে সমান চিহ্নের ডান দিকে নিয়ে গেলে কী হবে? প্লাস মাইনাস 9 হয়ে গেল। আর এখানে সমান চিহ্নটা রাখলে, এইদিকে এক্স রাখলে, আর মাইনাস নাইনকে সমান চিহ্নের ডান দিকে নিয়ে গেলে তাহলে কত হয়ে গেল? প্লাস 9। তাহলে এখান থেকেই প্রমাণ হয়ে যাচ্ছে যে এক্সের মান হয় 9 নতুবা প্লাস 9, হয় মাইনাস 9 নতুবা প্লাস 9। সেই জন্যই লেখা হয় যে x square is equal to 81। এক্সের মান নির্ণয় করতে গেলে কী করতে হবে? বোথ সাইড রুট করতে হবে। এই রুট স্কোয়ার কেটে গেল, তাহলে x is equal to plus minus, এই যে x equal to plus 9 R x is equal to minus 9, যেন লেখা হয় x is equal to plus minus 9। তাহলে ওই হচ্ছে প্রশ্নটা ছিল কোনো বর্গমূলের মান কেন প্লাস মাইনাস হয়। এটা এসএসসি, পিএসসি, ডাব্লিউবিএসসি, রেলের এনটিপিসি সমস্ত পরীক্ষাতে আছে, সমস্ত পরীক্ষা, সমস্ত রকম পরীক্ষাতে। আর এই অঙ্কটা তো প্রায় পরীক্ষাতেই আছে। এবং এইটা করতে গেলে ওই ট্রিক্সটা ফলো করবে যে দুটো সংখ্যা যোগ করে 2 করে দিবে, যোগ করে 2 দিয়ে ভাগ করবে, বড় সংখ্যা বেরিয়ে যাবে। আর 2 দিয়ে ভাগ করে এই বড় সংখ্যা থেকে ছোটোটা বিয়োগ করে 2 দিয়ে ভাগ করে যেটা বেরোবে সেটা ছোটো সংখ্যা বেরিয়ে যাবে। এবার যদি গুণফল চাই তো গুণ করে দেবে, আর যদি বলে যে বড় সংখ্যাটা কত অথবা ছোটো সংখ্যাটা কত, তাও তুমি বের করে দিতে পারবে। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর শেষ কথা, ওই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। শেয়ার একটু বেশি বেশি করো, তাহলে অনেক বেশি তোমাদের বন্ধু বান্ধবের কাছে পৌঁছাবে এবং সাবস্ক্রাইব তারা করলে আমার চ্যানেল চালাতে সুবিধা হবে। ওকে, নাও নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।